আমার সোনার ময়না পাখি চোখে কাজল দোয়া পানি সে আমার জন্য কাঁদে রে আমি জানি আমার সোনার ময়না পাখি চোখে কাজল দোয়া পানি সে আমার জন্য কাঁদে জাহানি আমি জানি দূর একলা থাকি কষ্ট লাগে খুব চোখের সামনে ভয়সা থাকে সোনা পাখির মুবাসে একলা থাকি কষ্ট লাগে খুব চোখের সামনে ভয়সা উঠে সোনা পাখির মু তার লাইগা চটপট রে আমার পুরা বু আমার সোনার ময়না পাখি চোখে কাজল দোয়া পানি সে আমার জন্য কাঁদে কাহানি রে আমি জানি আমার সোনার ময়না পাখি চোখে কাজল দোয়া পানি সে আমার জন্য কাদে জানি আমি জানি কাপা কাপা গলায় পাখি বলে ফুনে কথা কথার বাসায় বুঝতে পারি মনে ভীষণ ব্যথা কাপা কাপা গলায় পাখি বলে ফুনে কথা কথার ভাষায় বুঝতে পারি মনে ভীষণ ব্যথা মাঝে মাঝে প্রশ্ন করে পিরবেন কবে বাড়ি আপনার জন্য খুদার কাছে অনেক দোয়া করি মাঝে মাঝে প্রশ্ন করে ফিরবেন কবে বাড়ি আপনার জন্য খুদার কাছে অনেক দোয়া করি আপনার লাগি চটপট করে আমার পুরাবু আমার সোনার ময়না পাখি চোখে কাজ পানি সে আমার জন্য কাঁদে জানি রে আমি জানি আমার সোনার ময়না পাখি চোখে কাজ পানি সে আমার জন্য কাদে জানি আমি জানি